কয়েকদিন আগেই চুঁচুড়ার নলডাঙ্গা কলোনির একাংশ বৃষ্টির জলে ডুবে যায়। প্রতিবাদে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। নিকাশি ব্যবস্থা ঠিক করা হবে প্রশাসনের এই আশ্বাসে বিক্ষোভ ওঠে। নলডাঙ্গা থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত জিটি রোডের দুধারে অবৈধ নির্মাণ ভাঙার বিজ্ঞপ্তি দেয় পূর্ত দফতর।
নোটিশ দিয়েছে নাকি?
হ্যাঁ,
কবে নোটিশ দিয়ে গেল?
ওই মনে হয় 3 দিন, 3-4 দিন আগে।
3-4 দিন আগে। কি বলছে?
জায়গা ছেড়ে দেবো, ঘর ভেঙে দিতে হবে। এরা আমার ভাড়া, একটা ভাড়া আছে, একটা কেনা আছে।
এইখানে পেছনে ড্রেন আছে, ড্রেনটা পরিষ্কার করার জন্য আজকে মিটিং ডেকেছে বিধায়ক, মিটিংয়ে যেতে বলেছে, আজকে মিটিং আছে।
এগুলো কি সব ভেঙে দিতে বলেছে?
ভাঙবে তো নিশ্চয়ই, ওই জন্য তো নোটিশ দিয়েছে।
নিকাশি নালার উপর পাকা নির্মাণের দায় বাম জামানার ঘাড়ে চাপিয়েছে ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত প্রধান।
সেইটা তো আমাদের সময় নেই, এটা তো বামফ্রন্টের সময় টাইমের আছে, তো তখন তো আমরা ছিলাম না, তো তখন আমরা কি করে বারণ করতে পারতাম? আর আজকে যে সমস্যাগুলো হচ্ছে সেটা তো শুধু আমাদের ওই যে দোকানদের তো দেখে হবে না, আমাকে তো পুরো আমাদের পাবলিককে দেখতে হচ্ছে।
পূর্ত দপ্তরের অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ দিলেও সরাসরি তার বিরোধিতা করেছেন চুঁচুড়ার বিধায়ক। বৃহস্পতিবার জবরদখলকারী ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বৈঠকে বিধায়ক সাফ জানান, তিনি ব্যবসায়ীদের পাশেই থাকবেন।
রাস্তা চওড়া করার ক্ষেত্রে যদি কারোর পেটে লাথি মারে, আমি তার পক্ষে। আমাদের সরকার কোনো মানুষের পেটে লাথি মারার পক্ষে নয়। রাস্তা চওড়া করতে গেলে আরও দোকান ছোট করব, তখন ভাববো।
চুঁচুড়ার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে অভিযোগ, তিনি কয়েক মাস আগে ব্যান্ডেলে অবৈধভাবে একটি দোকানের ফিতে কেটেছেন। বিধায়ক বৃহস্পতিবার যে লজে মিটিং করেছেন তার একাংশ নিকাশি নালার উপরেই তৈরি। বিধায়কের এদিনের বক্তব্যে প্রশ্ন উঠেছে, তিনি কি তার দলের সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে হাঁটছেন? হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.